কাকদ্বীপের হাসপাতাল মোড়ে বিশালক্ষী ও ভবতারিণী মন্দির নির্মাণ করতে এগিয়ে এলেন বহু মুসলিম সম্প্রদায়ের মানুষ। হিন্দুদের পাশাপাশি প্রায় পঞ্চাশ জন মুসলিম সম্প্রদায়ের সাধারণ মানুষ আর্থিক অনুদান তুলে দেন। মন্দিরের ভেতরে পাথরের ফলকে খোদাই করে হিন্দুদের পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মানুষের নামও লেখা রয়েছে বলে জানা যায়। শনিবার মন্দিরের উদ্বোধন করেন বেলুড় মঠের স্বামীজি ব্রজেশানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মথুরাপুর লোকসভা কেন্দ্রের সংসদ বাপি হালদার ও কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। প্রথমে অতিথিদের বরণ পর্ব এবং অতিথিদের বরণ করা হয়, তার পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে যজ্ঞের আয়োজন করা হয়। প্রায় একশো পঞ্চাশ কেজি কাঠ ও চল্লিশ কেজি ঘি পোড়ানো হয় বলে জানা যায়।
সাহায্য করেছেন।
হ্যাঁ, সেই অ্যামাউন্টটা বলা যাবে না, তবে আমি দিয়েছি। আর সবচেয়ে বড় কথা কি বলুন তো, আমরা পশ্চিমবাংলা না, গোটা ভারতবর্ষে আমরা সবাই সম্প্রীতি নিয়ে চলি। কে হিন্দু কে মুসলিম এটা বড় কথা না, কে খ্রিস্টান বড় কথা না, প্রত্যেক প্রত্যেকের বিপদে আপদ বিপদে প্রত্যেক আমরা ঝাঁপিয়ে পড়ি। এই জন্য কিছু লোক যেটা আপনি দেখবেন যেটা বাংলাদেশ হচ্ছে ওই ব্যাপারটা বাদ দিন, ওটা না আমরা পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষে যারা আছি সবাই কাঁধে কাঁধ মিলে এক হৃদয়ে একভাবে মন্দির মসজিদ গির্জা কোনো ব্যাপার না, সবাই মিলেমিশে মানুষের কাজ করে এগিয়ে থাকি, এটা আমাদের নিয়ম।
এই মন্দিরে দেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
এই মন্দির দেওয়ার উদ্দেশ্য মানুষ মানুষের কল্যাণের জন্য কোন প্রতিষ্ঠানে দান করলে, যেটা ইসলাম ধর্ম বলছে, মানে প্রতিষ্ঠানে দান করা মানে সবাইকে মানুষকে ভালোবাসা। এখানে কোনো মানে মানুষকে না, মানুষকে হলো ভালোবাসার মাধ্যমে একটা প্রতিষ্ঠানে দান করা মানে ওই প্রতিষ্ঠান সবার জন্য একটা দোয়া করবে, যেটা আমরা নমস্কার করা হয়, আমরা দোয়া করা একই ব্যাপার, সেই হিসেবে দান করা।
এই যে এই যে মন্দিরে দিলেন, মানে এটা কি এই যে আপনি এটা তো
আমি কোনো মানে অশান্তি বা দেখতে পাচ্ছি না, আমি একটা জিনিস দেখতে পাই, শান্তির উদ্দেশ্যে আমরা কিন্তু দিচ্ছি। আমরা কোনো মন্দির মসজিদ দেখছি যে মানুষের বা মানুষের কাছে সাহায্য হাত বাড়িয়ে এইটা কাজ। যেমন আমাদের হিন্দু ভাইরা আমাদের মসজিদে বা আমাদের ওরা সবাই ইফতার ওনারাও দান করেন, তাহলে তারা একটা সৌহার্দ্যের জন্য তো করে, সেই হিসেবে তাকিয়ে আমি কিন্তু এটাই করি।
এটার উদ্দেশ্য আপনার কি আছে?
এই উদ্দেশ্য মানে মানুষ সবাই ভালো থাক সেই উদ্দেশ্য করছি। মানুষকে আমরা চিরস্থায়ী নয় পৃথিবীর বুকে, এবং ধর্মের মাধ্যমে দিলে মানুষকে মনে থাকার মতো কাজ তৈরি হয়ে যাবে মানুষের মাধ্যমে, একটা কাজের মাধ্যমে।
আপনার আপনার নাম কোথায় আছে দেখছিলাম,
আমার বাবার নাম তো ভেবে যাচ্ছে ওটা, আমার বাবার নাম
কি নাম দিয়েছে?
মোহাম্মদ ইজ্জত আলী বৈদ্য আমার বাবার নাম। ওনার তো ওনার আশীর্বাদ আমরা তো এত বড় হয়েছি, এত কিছু হয়েছে।
কত বছর আছেন কাকদ্বীপে?
হ্যাঁ, কাকদ্বীপে ধরুন আমরা মিনিমাম ফিফটি ফিফটি বছর, পঞ্চাশ,
ব্যবসা করেন?
হ্যাঁ ব্যবসা করি।
কি নাম আপনার?
মোহাম্মদ চার আলী বৈদ্য।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, বাংলার অভিভাবক, তিনি বলেন যে ধর্ম যার যার উৎসব সবার।
কত কষ্ট করেছেন, তাদের সবাইকে সদস্য সদস্যকে আমার আন্তরিক যথাযোগ্য নমস্কার প্রণাম করে সেই মন্দিরের কথা শুনতে গিয়ে সেখান থেকে শুরু করছি।
আজকের এই বিশালক্ষী মন্দির প্রতিষ্ঠা করতে গিয়ে বিশালক্ষী মাতা ঠাকুরানী ট্রাস্টকে বহু হিন্দু মানুষ যেমন তাদের কায়িত অর্থ তারা মন্দির সম্প্রসারণের জন্য, মন্দির তৈরির জন্য তারা দান করেছেন।
তার জন্যে আমি বেশি করবো না, কারণ আমার বঙ্কিবাবু আমাকে বলেইছে, উনি আমার পরে ওনারও কাজ আছে, উনি তো আরো ব্যস্ত মানুষ।
বহু মুসলিম মানুষ হ্যাঁ, তাই একটু বেশি বলবো না, সেই শুরু করছি সেখান থেকেই, যার জন্য আমি প্রণাম মন্ত্রে সেই শ্রীরামকৃষ্ণের কথা বললাম।
তারাও কিন্তু তাদের অর্থ এখানে তারা দিয়েছেন, যাতে করে এই মন্দির সুন্দরভাবে তৈরি হতে পারে। মানুষের জন্য যারা ধর্মপ্রাণ মানুষ তারা পূজা অর্চনা করতে পারে, প্রতিমা দর্শন করতে পারে, ঠাকুর দর্শন করতে পারে।
শ্রীরামকৃষ্ণের বাবা সত্যের জন্য ঘর বাড়ি ছেড়ে দিয়েছিলেন, আর সেই শ্রীরামকৃষ্ণ সত্যের প্রতিষ্ঠা ছিলেন। আর আপনারা দেখলেন এই মন্দির কিভাবে প্রতিষ্ঠা হয়েছে, সত্যের ঘরে রেখেছিলেন বলে এই মন্দির।
আজকের এটাই নিদর্শন মথুরাপুরের বুকে, কাকদ্বীপের বুকে, যে আমরা সবাই এক এবং অভিন্ন।
সেই জন্যই এই সত্য দিয়ে যেটা আমাদের বঙ্কিমবাবু অন্যান্য বললেন সবাই, এই মন্দির হয়েছে আপনাদের জন্য।
ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান সবই সমান, সবই এক। সুতরাং আমরা মনে করি আমরা মানুষ, আমরা সবাই মানবিকতার বিশ্বাসী, মনুষ্যত্বে বিশ্বাসী।
এবং প্রেক্ষাপটে জানলেন যে আমরা যেখানেই যাই সাধু দেবতা ছাড়া
যারা দিয়েছে তাদের মন্দিরের মধ্যেও তাদের নাম প্লেট দেওয়া আছে।
একদম তাদের নাম খোদাই করে লেখা আছে।
চলে না, সে তাদের কাছে যেতে হবে।
বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের মানুষ, অন্য অন্য সম্প্রদায়ের মানুষ, বহু মানুষের দান রয়েছে এখানে।
সেখানে কোনো জাতি নেই, ধর্ম নেই। এই শ্রীরামকৃষ্ণ সেই সাধনা করে গেছেন, উনি সমস্ত কিছু করেছেন।
তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরাকে এভাবে যা একেবারে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এগিয়ে নিয়ে যেতে হবে।
এখানে আপনারা দেখবেন এই মন্দিরের জন্য অনেকেই বিভিন্ন জাতি ধর্ম সব এসে দিয়েছে। সেই জন্যই।